সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখলে আপনার বিন্দু পরিমাণ হলেও কি হবে? উপকার হবে।
উপকার হবে, হ্যাঁ।
আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারাও আমাদের মনে করেন, আপনারা দর্শকবিন্দু যারাই আছেন সবাই রাস্তাঘাটে সব জায়গায় চলাফেরা করেন, আপনাদের বিন্দু পরিমাণ হলেও উপকার হবে। কারণ আমরা এক জায়গায় গেলেই রাস্তায় উঠে, উঠার পরে এরকম তালি মারে, তালি মারার পরে এরকম ব্যবহারগুলো আমাদের সাথে করে, আমরা লজ্জায় না পারি সহ্য করতে, না পারি আমরা বিনিময়ে তাদেরকে টাকা দিতে। সেটা কীরকম টাকা? আমরা টাকা বের করলে আমাদের হাতে যা থাকে ছুবল মারে নিয়ে যায়। সে আসলেই তৃতীয় লিঙ্গ লোক কিনা সেটা আপনাকে যাচাই বাছাই করতে হবে, সেটা আপনাকে যাচাই বাছাই করে তাকে টাকা দিতে হবে। আজকে আমরা ভিডিওতে যাকে তুলে ধরবো সে একজন ছেলে মানুষ, প্রকৃত ছেলে মানুষ। প্রকৃত ছেলে মানুষ হয়ে সে এই অভিনয়গুলো করতেছে। প্রকৃত ছেলে মানুষ হয়ে সে হিজলার অভিনয় করে রাস্তাঘাটের থেকে টাকা তুলতেছে। তার একদিনের ইনকাম 5000 টাকা, মাসে 1.5 লাখ টাকা। আপনি আর আমি সাধারণ মানুষ, আমরা এত কষ্ট করি, কাজকাম করি, ব্যবসা বাণিজ্য করি, আমরা মাসে 1.5 লাখ টাকা কেন, 50,000 টাকা কামাই করতে আমাদের জুলুম হয়ে যায়। আর তারা আমাদেরকে তালি দিয়ে মাসে 1.5 লাখ টাকা লুফে নিচ্ছে। তাহলে আপনারাই বলুন, এদের শাস্তিটা কি হওয়া উচিত?
এদের শাস্তি হবে খালি এই যে এটা, এটা জুতার বাড়ি, ওদের শাস্তি হবে খালি জুতার বাড়ি।
ঠিক আছে, তুমি থামো। এখন ঘটনা হলো, আপনারা যে আমার এই যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, ভালো করে দেখেন, এ কিন্তু একটা ছেলে মানুষ। সে একটা ছেলে মানুষ হয়ে কিভাবে একটা মনে করেন যে এইভাবে হিজলা সেজে রাস্তাঘাটে টাকা তুলতেছে। তার ইনকাম নাকি একদিনে 5000 টাকা, মাসে 1.5 লাখ টাকা। আহারে, কি একটা দেশে আমরা বসবাস করি! কেউ না খেয়ে মরে, আর কেউ যে ধান্দাবাজি করে লাখ লাখ টাকা লুপে নিচ্ছে, দেশের টাকা লাখ লাখ টাকা লুপে নিচ্ছে। আপনারা ভিডিওটা দেখতেছেন আমার স্ক্রিনে এবং দেখুন, তার নিজ মুখে কিছু কথা শুনুন।
হ্যাঁ?
5000 তুলছেন?
5000 টাকা আমার বন্ধুত্ব অত টাকা তুলছে। আরে মে হিতা মাদার কথা।
এদের মতো শয়তানকে দেশ থেকে তাড়ানো উচিত। আমরা আকুতি মিনতি জানাচ্ছি, আমাদের যে আইন ব্যবস্থা আছে তাদেরকে যেন একটা শাস্তির মাঝে নিয়ে যাওয়া হয় এবং একটা যেন লাইসেন্স করে দেওয়া হয় সরকার থেকে, সে তৃতীয় লিঙ্গর অরিজিনাল লোক, এরকম একটা লাইসেন্স করে দেওয়া হলে সে সেই লাইসেন্সটা নিয়ে রাস্তাঘাটে নামবে এবং আমাদের কাছে চাঁদা চাবে। তাছাড়া বিকল্প কোনো লোকে আমরা কোনো টাকা পয়সা দিব না। এরকম লোক দেখলে আপনারা রাস্তাঘাটে ধরে ঠিক জুতার বাড়ি দিবেন, জুতার বাড়ি দিয়ে গাড়ি থেকে নামিয়ে দিবেন, রিক্সা থেকে নামিয়ে দিবেন, রাস্তা থেকে খেদিয়ে দিবেন। এরকম লোকে আমরা বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট করলাম। তো আমাদের ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করতেছি। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন,
একটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটি কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এখানেই আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।